নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation-এর আরও একটি নতুন ব্লগে স্বাগত। আর বাড়িতে এসেই ছাদে চলে এসেছি, কারণ সেই শীতের সময় লেপ কাঁথা বের করেছিলাম, কিন্তু অনেক দিন আসা হয়নি, তাই সেগুলোকে এখনও তোলা হয়নি, তাই রোদে দিতে এসেছি।
আমরা সেখান থেকে এসেছি, অনেক দিন পর এসেছি, তো এবারে সব লেপ কম্বলগুলো ছিল সেগুলোকে একটু রোদে দিলাম, রোদে দিয়ে তুলে নেব, আর তারপর সব
হ্যালো, এটা আমি শুই, এটা আমার শুই, এটা আমি শুই।
এগুলোকে আবার সব গোছাবো। হুম,
মিথ্যে কথা বেশি বলছি আমি, অনেক লম্বা না এটা।
ওই জন্য এগুলোকে সব গুছিয়ে নিয়েছি। হ্যাঁ, ওটা ও দাদাই দিদুনদের ঘরে দিই। নিম পাতাটারে সব পাতা খসে হয়ে গেছে, ঝরে গেছে। এর পরের বারে আসবো, এই হয়েছে ছোটো ছোটো হয়েছে, ওই পাতাগুলো সব শুকিয়ে রাখবো, আবার এক বছর খাওয়া হবে।
ঠিক আছে, এরম বল করবে। এরম এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এরম করা আছে, স্টেপ নিয়ে চলে আসবে।
কোথায়?
হয় না এই বলটা
এই দেখো আমরা কিরকম, এরা তিনজনে কিরকম চড়ছে, আমরাও ছোটবেলায় এরকম চড়েছি সুপারি পাতায়। আবার জাম্পিং হচ্ছে। এই ক্রিস পড়ে যাবে ও, সাবধানে টান। এটা খুব ভালো লাগে কিন্তু বল। আমরা না মানে একদম ওই ওই রকম রাস্তার ওপরে একদম লম্বা দৌড়ি যেতাম, এটা কিন্তু তো সেই কোণ থেকে এখানে টান অনেকক্ষণ যেতে পারে।
এখানে
সেই কোণে চলে যায়, সেই কোণে। হ্যাঁ অনেকটা যেতে পারে। বাহ, আমার ঠাকুরপো বসলে এক্ষুনি ছিঁড়ে যাবে। হ্যাঁ, এটা খুব মজার।
লাল হয়ে যাবে।
না ওর অন্য আনতে হবে, ওটা ছিঁড়ে গেছে। এইগুলো আমরাও খুব চড়েছি। আমার
সকালবেলায় আমি আর ক্রিস এক পাশের বাড়ি দাদু দিদাদের বাড়ি এসেছি একটা ঠাকুর আনতে, আর সেখান থেকে একটা লক্ষ্মীর ভাণ্ডারও নেব। তো দাদু সেখানে দাঁড়িয়েছিল, তো আমাকে কিছু রান্না করতে বলেছিল, তো সেটাই এখন রান্না করছি।
আমি এটা নিয়েছি।
একটা সরস্বতী, হ্যাঁ লক্ষ্মীর ভান্ডার, তাই তো? কত ঠাকুর দেখ। চলো ঠাকুর দেখ, কত রকম ঠাকুর দেখ তুই। সেই এই সরস্বতীটা দেখ।
আমাদের দাদু এইসব।
হুম, সুন্দর সুন্দর সরস্বতী।
এখানেও আছে,
বাহ, এটাও খুব সুন্দর।
এখানেও আছে। আমরা এরকম নিয়েছি, আমরা গোল্ডেন নিয়েছি।
হ্যাঁ সেইটা সেলফে অনেক সরস্বতী, এই তো এখান থেকে দিয়েছে মনে হয়।
না, আমা আমাকে দিল,
এগুলো লক্ষ্মী না, এগুলো হ্যাঁ এগুলো তো লোক সরস্বতী, এগুলো সব সরস্বতী।
আর মামাকে এখান দিয়ে দিল।
ওখানে গণেশ আছে,
এগুলো কি
সব বড় সরস্বতী দেখ। বীণা আছে, এই তো বীণা আছে, হাঁস আছে।
এটা না হবে? এটা পরের বছর না হবে।
পরের বছর ঠাকুর তুলবি, নিয়ে যাবি এখন।
হ্যাঁ,
আর দিদা ওখানে সব ইয়ে করছে, দেখেছি? ভালো লাগছে দেখতে না? চ, এখন হাঁটি হাঁটি পায়ে বিয়ে বাড়ি যাচ্ছি।
আসবে,
আমরা এখন কয়েকদিন ছাড়া ছাড়া বিয়ে বাড়ি খাচ্ছি এই মাসে, বল প্লিজ। এর পাত ফাঁকা,
আরো উল্টে
আমার খাওয়া হয়ে গেছে। তোর এখন পরেই নি কিছু খাসনি, কারণ চানা পনির এনে দিয়েছে বলে খায়নি।
দুদিনের জন্য গ্রামের বাড়ি এসেছিলাম, অনেক কিছু কেনার ছিল, তাছাড়া অনেক কিছু নিয়ে যাওয়ারও ছিল। আর এখানে একটা বিয়ে বাড়িও ছিল গতকাল, সেটাও অ্যাটেন্ড করেছি। আর আজকে বাড়ি চলে যাচ্ছি। মা বাড়ি যাওয়ার কথা ছিল আমাদের সাথে, কিন্তু বিশেষ কারণের জন্য মা রয়ে গেল। তো আমি আর ক্রিস দুজনেই বাড়ি যাচ্ছি। তো আমরা দুজন কম, আর দেখুন মালজাল বেশি আছে। আর ক্রিসের পাপা আর বাবা দুজনেও বাড়ি আসবে।
পলাশের ওই ছবিটা তোলো। এই হলুদটা কি ফুল কে জানে,
হ্যাঁ চলো।
কি সুন্দর না?
হ্যাঁ এই এইখানটা পলাশটা ফোটে।
এই ছবিটা কেমন উঠলো।
ভিডিও করতে করতেই তুলেছি।
এই এই ফুলটা, এই ফুলের গাছটা ওখানে ছিল, এটা আর ওখানে নেই বোধ হয়।
বাড়ি ফিরে একটু রেস্ট নিয়ে নতুন ফ্ল্যাটে এসেছি। তো এখানে বাড়ির কাজ চলছে, সেটাই দেখতে আমি আর ক্রিস চলে এসেছি। এখন ওই বিকালের দিকে, সন্ধ্যার দিকে চলে যাব আবার। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।